স্থায়ী ক্যাম্পাস সহ বিভিন্ন দাবিতে রামেক শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। রাঙামাটি মেডিকেল কলেজের জন্য স্থায়ী ক্যাম্পাস, পর্যাপ্ত শ্রেণীকক্ষ এবং ছাত্রছাত্রী নিবাস নির্মাণ সহ এই মেডিকেল কলেজটির বৈষম্য দূর করার দাবিতে রাঙামাটির কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান কর্মসূচি ও সংবাদ সম্মেলন করেছে রাঙামাটি মেডিকেল কলেজের সকল বর্ষের শিক্ষার্থীরা। শনিবার সকালে রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারে এই সংবাদ সম্মেলন ও অবস্থান কর্মসূচি পালন করে তারা। সংবাদ সম্মেলনে রাঙামাটি মেডিকেল কলেজের পঞ্চম ব্যাচের শিক্ষার্থী সামলা আরেফিন অমি লিখিত বক্তব্য পাঠ করেন। বক্তব্য রাখেন পঞ্চম বর্ষের শিক্ষার্থী তানভীর আহমেদ, চতুর্থ ব্যাচের অর্ণব চাকমা, তানভীর হোসেন ও তৃতীয় ব্যাচের ফেরদৌস ইউসুফ ও আব্দুল হাকিম। এ সময় বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তব্যে শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ 10 বছর আগে এই মেডিকেল কলেজটি প্রতিষ্ঠা করা হলেও নানা সমস্যায় জর্জরিত এই কলেজের শিক্ষার্থীরা পড়ালেখার ন্যূনতম পরিবেশটুকুও পায়নি। অন্য একটি প্রতিষ্ঠানের ভবনে গাদাগাদি করে শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম চালানো হচ্ছে, যেখানে 50 জন শিক্ষার্থীর বসার সুযোগ থাকলেও প্রতি ব্যাচে এখন শিক্ষার্থী ভর্তি হচ্ছে 75 জন। এত বছরেও এই কলেজের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হয়নি। অথচ একই সময়ে প্রতিষ্ঠিত মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, পটুয়াখালী সহ অন্যান্য মেডিকেল কলেজগুলোতে অনেক আগেই স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হয়েছে। ক্লাসরুমের সংকট ছাড়াও ছাত্রছাত্রীদের হোস্টেল সমস্যা দিন দিন প্রকট হচ্ছে। পর্যাপ্ত ব্যবহারিক করার সুযোগ নেই, নেই পর্যাপ্ত লাইব্রেরি সুবিধা বা যথার্থ ক্যান্টিন, এমনকি শিক্ষকদের জন্য নেই কোনো ডরমেটরি বা আবাসন সুবিধাও নেই। এত সমস্যা নিয়ে স্বাস্থ্য শিক্ষার যথাযথ ফল পাওয়া সত্যিই কঠিন। শিক্ষার্থীরা দাবি করেন, আমরা বিভিন্ন সময়ে এসব বিষয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলেও বছরের পর বছর আমাদের আশ্বাস দিয়ে যাচ্ছেন তারা। শিক্ষার্থীরা অতি দ্রুত রাঙামাটি মেডিকেল কলেজের স্থায়ী ক্যাম্পাস, অন্যান্য সমস্যা নিরসনে সরকারের কাছে স্পষ্ট ঘোষণা পাওয়ার দাবি জানান। Desk report, CHT TV.